দিয়ে বাংলাদেশকে আবার পিছনে ফিরিয়ে দিয়ে দিল্লির মানচিত্রের কাছে সঁপে দেবেন, লেন্দুপ দর্জি বনে যাবেন সেই বাংলাদেশ। তন্ত্রের প্রশ্নে, মানবাধিকারের প্রশ্নে, স্বাধীনতা আজাদির প্রশ্নে, গণ অভ্যুত্থানের প্রশ্নে, সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা কখনো আপোষ করব না। যেই অন্তের প্রশ্নে, মানবাধিকারের প্রশ্নে, স্বাধীনতা আজাদির প্রশ্নে, গণ অভ্যুত্থানের প্রশ্নে, সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা কখনো আপোষ করব না। যেই আপোষ না করবার জন্যই চোদ্দশো শহীদ রক্ত দিয়ে গত বছর মানচিত্রকে লাল করে দিয়েছে, এবং এই লাল মানচিত্র আর কোনোদিন দিল্লির পথে যাবে না, সেইটা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিচ্ছি। এখন যেই গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে আগামী দিনে নতুন রাজনীতি বিনির্মিত হবে, এবং সেই বিনির্মাণের সূত্র হচ্ছে আমার শত শত বছরের আজাদির লড়াই, আমার পলাশির প্রান্তর থেকে নতুন করে শত্রু মিত্র চিনে যাওয়া। বাংলাদেশে আজকে কারা কারা লেন্দুপ দর্জি হবার চেষ্টা করছে, কারা কারা ঘসেটি বেগম, মীরজাফর আইদুল্লাহ, ভূমিচাঁদ, কৃষ্ণপদ চৌধুরীর মতো বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করে বিদেশিদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছে।
প্রিয় উপস্থিতি, একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটি জাতীয় প্রতিনিধি সম্মেলন, এটা জাতীয়ভাবে কভারেজ দিতে হবে। সাংবাদিকদের সাথে কেউ বিশৃঙ্খলা করবেন না। সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করতে এখানে এসেছে। পুরো জাতি দেখুক যে আজকে দেশের মানুষ ঐক্যবদ্ধ। সাংবাদিকদের কাজে আপনারা প্লিজ ডিস্টার্ব করবেন না, সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করুক।
লন, এটা লন, এই পাশে।
এ পর্যায়ে ঐক্য সঙ্গীত পরিবেশন করছে মুসলিহী শিল্পী গোষ্ঠীর মোহাম্মদ আসাদুল্লাহ মঈন এবং তার সাথীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।